Hey guys, welcome to my channel Subrata vlog and welcome to a fresh and new vlog. বন্ধুরা সবাই আগে বলো তোমরা কেমন আছো বন্ধুরা, তারপরে কথা হবে। যাই হোক বন্ধুরা, আজকের দিনটা খুব স্পেশাল ছিল, কালকে অমাবস্যা গেছে, আজকে একটা নারায়ণ পুজোও আছে বাড়ির মধ্যে, তাই তারই প্রস্তুতি করার আগে একটু ঘরে এসে বসেছিলাম। যাই হোক ঘরে এখন বসে আছি সকালবেলা সব কাজ সেরে। বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ বউ দিয়ে দিয়েছে ছাতুর ঘোল, ছাতুর ঘোলটা খেলাম একটু শরীরটা ভালো রাখার জন্য। যাই হোক বন্ধুরা, অনেক খাটাখাটির মাধ্যমে খেলাম। যাই হোক বন্ধুরা, এবার তোমরা দেখতে পাচ্ছ আমরা কাকিমার ঘরে চলে এসেছি। আমি কাকিমা সব পুজোর জোগাড়জান্তি করছিল আর আমি বসে বসে তোমাদেরকে দেখাচ্ছিলাম ঘরটা এবং নারায়ণ পুজোর জোগাড়টা। এবার তোমরা আস্তে আস্তে বন্ধুরা আমি সব পুজোর জন্য জোগাড় করছি, তোমরা দেখতে পাচ্ছ পুজোর সব জোগাড় ফোগাড় করছিলাম বন্ধুরা। এরপরেই কিন্তু কারো যার আশা করছিলাম তখন সে চলে আসছে, আমার বউ বৃষ্টিটা খুব তাড়াতাড়ি চলে এসেছিল। এই হাত পা নাড়িয়ে দিল তোমাদেরকে, তোমরা কেমন আছো একটু জানিয়ে দিও কমেন্ট বক্সে। এই নারকেলটা কিন্তু ছুলবে, তাই না আমার হাত দিয়ে নিয়ে নিল। নারায়ণকে আমি স্নান করাচ্ছি এখন নারায়ণের গায়ত্রী মন্ত্র দিয়ে। যাই হোক বন্ধুরা, নারায়ণের গায়ত্রী মন্ত্র তোমরা তোমরা অনেকেই জানো না কিংবা জানো, জেনে নিও তোমরা। নারায়ণায় বিদ্মহে বাসুদেবায় ধীমহি তন্ন বিষ্ণু প্রচোদয়াৎ। এই মন্ত্রে আমি নারায়ণকে স্নান করালাম বন্ধুরা, দুধ ঘি মধু দিয়ে। তোমরা দেখতে পাচ্ছ নারায়ণ শ্রী ভগবান srivishnu তোমাদের সবার মঙ্গল করুন। এখানে মধু আর একটু দিয়ে দিলাম শ্রীবিষ্ণুর ওপরে। শালগ্রাম শিলা আমাদের বাড়ি খুব জাগ্রত, দীর্ঘ কয়েক বছর ধরেই আমরা এই শালগ্রাম শিলার পুজো করে আসছি। যাই হোক সব কিছু তো প্রস্তুতি নিয়ে নিয়েছি। নারায়ণ শিলা ভগবানকে আমরা তার সিংহাসনের প্রতিষ্ঠা করে দিয়েছি, এবার তার পুজো করবো বন্ধুরা। তোমরা দেখতে পাচ্ছ সমস্ত কিছু কিন্তু গোছানো হয়ে গেছে টোটালটা। এই পুজোর কাজের জন্য বেশি ভিডিও করা হয়নি, তাই একদম শেষ মুহূর্তে বৃষ্টিকে বললাম বৃষ্টি ভিডিও একটু করে দে, তাই বৃষ্টি আরতি কোনো মতে করলো। আরতি ভিডিও তোমরা দেখতে পাচ্ছ। তোমরা কিন্তু ভগবানের কাছে প্রার্থনা করো যেন আমার চ্যানেলটা অনেক দূর এগোয় এবং তোমরা আমাদের সঙ্গে থেকো কিন্তু বন্ধুরা। যাই হোক সব কিছু হয়ে গেল। এবার এসে মায়ের মন্দিরে একটু এসে বসলাম, ওয়েট করছিলাম কারণ দরজা বন্ধ করে মায়ের কাছে এসে বসেছিলাম। ওখানে শ্রী বিষ্ণুকে নিবেদন দিয়ে এসেছি প্রসাদ, ওই দরজা খুলবো তারপরে কিন্তু ঘরে যাবো। যাই হোক মায়ের রূপ তোমরা দর্শন করো, মঙ্গলময়ী মা তোমাদের সকলে খুব ভালো করুক বন্ধুরা। যাই হোক বন্ধুরা, তোমরা ভিডিওটা যারা নতুন নতুন দেখছো তারা কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবো এবং ভিডিওটি কিন্তু লাইক কমেন্ট শেয়ার করে দিও বন্ধুরা। যাই হোক অনেক খাটাখাটনির পর বন্ধুরা এবার বাড়ি ফেরার বেলা, ঘরে যাচ্ছি অনেকক্ষণ পর, সেই সকালবেলা বেরিয়ে। যাই হোক বন্ধুরা, তোমরা কিন্তু খুব ভালো থেকো। আর হ্যাঁ, চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট কমেন্ট।